মাগো মা, এই যে মুরগির জন্য দেখো কি নিয়ে আইছি, কওছেন মা এটা কি চিন্তাছ না মা? মাগো এটা হচ্ছে ফুলকপির ডাটা। ফুলকপির ডাটার মধ্যে এই যে সবুজ যে পাতাগুলো আছে না, এটি মুরগি খায়। এই যে মুরগিরে দিয়ে দিলাম, কারণ হইতেছে এই মুরগি মনে করো এই মরুভূমির মধ্যে মা ঘাস ঘুষ কিচ্ছু নাই, সব মইরা গেছে গা। তার জন্য মা এই যেটি নিয়ে আইছি, এটি অনেক যে মুরগিরে দিতাছি, দিয়ে আসলে মুরগি খায় কিনা মা। মাগো ওরা তো আসলে অনেক কষ্ট করে, এই মরুভূমির মধ্যে ঠিক মতো ছাড়তেও পারি না মা, সারাটা দিন এই ঘরের মধ্যে আটকা থাকে। এই যে এখন আইলাম, আমি নিজেও খামু, মুরগিরেও কিছু খিলামু, হাওয়া বাতাস খাবো, ঘুরবো গাড়বো, এইটাই হচ্ছে শান্তি মা। এই যারা দেহ মা কি সুন্দর খুশি হয়ে দৌড়াদৌড়ি করতেছে। আসলে মা কি এই মরুভূমির মধ্যে ওরা যেমন কষ্ট করে, আমিও কিন্তু এই সৌদি আরব কষ্ট করি মা। ওদের জন্য আমি কষ্ট করতেছি, কারণ ওরা জানি ভালো থাকে, এইটাই হচ্ছে আল্লাহর কাছে প্রত্যাশা মা। আমি জানি না আসলে এগুলা খাবো কিনা। আর ওদের মা কত কিছু নিয়ে আইছি, এই যে ফুলকপি আছে, তারপরে এই যে পাতাকপির যে ডাটা আছে না, ভিতরে সাদা সাদা যে ডাটা থাকে সেটি আছে। কারণ হইতেছে ওরা বাইরে আইয়া না মা, এটি আসলে খাওয়ার কথা ভুইলা গেছে। এটার ভিতরে যখন থাকতো যদি দিতাম ওইটাই খাইতো। এখন মনে করো বাইরে এইটা ওটা খায়, পোকা মাকড় মাটি, তারপরে ডিমের খোসা। আরো দেহ মা কত কি নিয়ে আইছি। এই যে দেহ মা গাজরের হইতেছে মনে করো মাথা গোয়া সবকিছু নিয়ে আইলাম, কারণ কোনো কিছু ফালাই দিতে নাই। এটি আমি যদি মুরগিও যদি না খাই, এটি রাইখা দিমু, ওটির থেকে সার হবো মা, বুঝছো মা? এই বুদ্ধি করে মা চলর লাগে। আরেকটা জিনিস নিয়ে আইছি মা, এই যে দেখো মা, এই যে ডিমের খোসা, ডিমের খোসা মুরগিয়ে খায়, কারণ হইতেছে মুরগিয়ে যখন ডিম পারে, ডিমের খোসায় বলে অনেক ধরনের ভালো একটা উপকার আসে মুরগির, যে ডিম মনে করো ডিমের খোসাটা তৈরি হইতে এবং কি হজম শক্তিতে অনেক কার্যকর আর কি। এই জন্য ডিমের খোসাও নিয়ে আইছি। এই যে দেখো মা ডিমের খোসা ভাঙ্গে নিয়ে আইছি, এটি এখন মুরগিরেও দিমু এবং কি আমার গাছের মধ্যে দিলেও সার হবো ইনশাল্লাহ। ওই যে দেখো মুরগে খাইতেছে, ওই যে ওই যে ওই যে পাতা খাইতেছে। আলহামদুলিল্লাহ মা, ওরা ভালো থাকলে আমিও ভালো থাকি, তুমিও ভালো থাকো। কি কও মা? দোয়া কইরো মা ওদের জন্য। হ্যাঁ, আল্লাহ হাফেজ।